আমাদের অনেক পরীক্ষার্থী আহত হয়েছেন, কিছু পরীক্ষার্থী আমাদের শহীদ হয়েছে। আমাদের একটা পরীক্ষার্থীর একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে অবশিষ্ট পরীক্ষার জন্য। সেই পরীক্ষাগুলো আমরা বাতিল করছি আজকে। এখান থেকে আমরা ওই অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করছি।
2024 সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের জন্য কিন্তু একটা বিশাল সুখবর আছে যে তোমাদের এই আন্দোলনের জন্য কিন্তু এইচএসসি যে পরীক্ষাগুলো আসলো, এই স্থগিত পরীক্ষাগুলো, সেগুলো কিন্তু বাতিল ঘোষণা করেছে। এই যে এখানে শিরোনাম দেখতে পাচ্ছ যে আন্দোলনের মুখে এইচএসসি স্থগিত পরীক্ষার বাতিল, ফল কিভাবে হবে তার সিদ্ধান্ত পরে আসবে। যে বোর্ড কর্তৃপক্ষ যিনি আছেন তিনি কিন্তু বলবেন যে ভবিষ্যতে তোমাদের এই ফল কিভাবে আসবে। তো এখানে কি কি বলা হয়েছে একটু দেখো। আন্দোলনের মুখে এইচএসসি ও সমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। এইচএসসি পরীক্ষার ফলাফল কিভাবে দেওয়া হবে তার সিদ্ধান্ত পরে হবে। তো ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার আজ মঙ্গলবার প্রথম আলোকে এসব তথ্য জানিয়েছেন। অর্থাৎ কিন্তু আজ মঙ্গলবারে কিন্তু এই তপন কুমার সরকার এসব বলেছেন। তো এদিকে আজ দুপুর সচিবালয় ঘিরে এইচএসসি ও সমান পরীক্ষাগুলো আর দিতে চায় না এবং অটো পাসের দাবিতে আন্দোলন করে শিক্ষার্থীরা। উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থী চান ইতিমধ্যে যে কটি পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে স্থগিত পরীক্ষা এইচএসসি সংশ্লিষ্ট বিষয়ের সঙ্গে ম্যাপিং করে এইচএসসির পরীক্ষার ফলাফল প্রকাশ করা হোক। এই দাবিতে আগের দিন গতকাল সোমবার শিক্ষা বোর্ডে ঘেরাও করে আজ সচিবালয়ের ভেতরে ঢুকে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। তো সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ের যে ভবনে অবস্থিত সেই ভবনের নিচে অসংখ্য শিক্ষার্থী জমায়েত হয়ে বিক্ষোভ করে। তো তাদের এই বিক্ষোভের জন্য কিন্তু আজকে এই এইচএসসি পরীক্ষাটি বাতিল করে হয়েছে। যে বাকি পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষা কিন্তু বাতিল। তো পরবর্তী যে এই পরীক্ষাগুলো কিভাবে তার ফল নির্ধারণ করবে, অর্থাৎ বাকি তোমাদের এইচএসসি ফল কিভাবে নির্ধারণ করবে সেগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দেবো। তো সেই ভিডিওগুলো পাইতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।